কাজী হাবিবুল আউয়াল সিইসি বলেছেন, দলীয় সরকারের অধীনে ভোট সুষ্ঠু হয় কিনা সেটা ভোটে এসে বিএনপির প্রমাণ করা উচিত। ভোটে অংশ না নিয়ে ইসির বিরুদ্ধে বিএনপির অভিযোগ গ্রহণযোগ্য নয়। তবে ভবিষ্যতে ভোট সুষ্ঠু করার জন্য রাজনৈতিক সব পক্ষকে বৈরিতা ভুলে এক টেবিলে বসা আহ্বান জানিয়েছেন সিইসি। দেখুন সোমা ইসলামের রিপোর্টটি।
নির্বাচন কমিশন বিটের সাংবাদিকদের সংগঠন আরএফইডির টকে অংশ নিয়ে ভোট এবং নির্বাচন ব্যবস্থা নিয়ে এক ঘণ্টা খোলামেলা কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। বিকেলে ইসি ভবনে সিইসি শুরুতেই জানান, সুষ্ঠু ভোটের জন্য ইসিকে সরকার কখনো নিয়ন্ত্রণ করেনি, বরং চাওয়া মাত্র সব ধরনের সহযোগিতা করেছে। সিইসির কাছে প্রশ্ন ছিল, ভোট কেন অংশগ্রহণমূলক হচ্ছে না?
যদি দেশের একটা অন্যতম প্রধান দল বলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না এবং যদি করে না থাকে, তাহলে যে প্রত্যাশিত যে ইনক্লুসিভনেস, সেটা অন্তর্ভুক্তিমূলক, আমি অংশগ্রহণ বলবো না, অংশগ্রহণ জনগণের অংশগ্রহণ আছে, ভোটারদের অংশগ্রহণ আছে, অনেকের অংশগ্রহণ থাকে বিভিন্নভাবে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতায় যে অংশগ্রহণ সেটাকে আমরা পলিটিক্যাল বলি, পলিটিক্যাল অংশগ্রহণটা সেদিক থেকে নিঃসন্দেহে ঘাটতি ছিল। যে কোনো কারণেই হোক উভয় পক্ষ অনড় ছিলেন, তাদের যে দাবি, তাদের যে স্ট্যান্ড, এবং সেই কারণে একটা বড় দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, যেটাকে ইনক্লুসিভ বলা হয়, ইনক্লুসিভনেস, সেদিক থেকে ঘাটতি ছিল।
সিইসির কাছে আরও প্রশ্ন ছিল, সরকারের আধিপত্যের কারণে বিরোধী দল ভোটের মাঠে সমান সুযোগ পাচ্ছে না বলেই কি ভোট বর্জন করা হচ্ছে?
আপনারা ইয়ে করতে পারেননি, যদি আসতো তাহলে সেই প্রশ্নটা করতে পারতেন।
তারও জবাব দিয়েছেন সিইসি।
আমরা অংশগ্রহণ করেছিলাম, বাট ভোট টোটালি ফেল করেছে, মানে আমাদের একজনও জয়লাভ করতে পারেনি। 299টা আসনে আওয়ামী লীগ জয়লাভ করে ফেলেছে, একটি আসনে সকলে মিলে জয়লাভ করেছে। এরকম যদি হতো তখন সেটা আমরা ওই দায় দায়িত্ব বা দায়ভার তখন গ্রহণ করতে হতো কিনা তখন দেখতে পারতাম। কিন্তু যারা অংশগ্রহণ করেননি, অংশগ্রহণ না করে আগাম আমাদের উপর যে দায়িত্বটা দিয়েছে সেটা আমরা গ্রহণ করিনি। বাট ওরা যদি বিশ্বাস করে যে সরকার ক্ষমতায় থাকলে নির্বাচন ভালো হবে না, সেটা তাদের জায়গার ব্যাপার।
তবে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ভাইরা এবং যুদ্ধাপরাধী মোসলেম উদ্দিনের সন্তানেরা কিভাবে জাতীয় পরিচয়পত্র বদল করল তার জবাবে সিইসি বলেন, ইসিতে জাতীয় এনআইডি বিভাগে স্থায়ীরা নয়, অস্থায়ী টেকনিক্যাল কর্মীদের যোগসাজশে এই অনিয়ম হয়েছে।
সরকার এবং সংসদগুলি বিভিন্ন আইন ও বিধিবিধান রয়েছে, যেমন অনেকেই
Soma Islam, Channel I, Dhaka.